আপনি কি করেন এখন?
ফেসবুক চালাই,
মানে করেন ডাকি, করেন ডাকি।
এই যে ফেসবুক চালাচ্ছি।
সিটারি করতে করতে সিটারির বেসন বাইর করে ফেললাম।
2 ঘন্টা আগে আইছেন, বললেন যে ভাই দাঁড়ান আমি 80 টাকা দিচ্ছি, 30 টাকা ভাড়া আগে নিয়ে আসলেন, গেটে দাঁড়ান দিয়ে চলে আসলেন, আর এখন ভেল মারেন, টাকা দেন।
কনফারেন্স আছে
কনফারেন্স কনফারেন্স না কনফারেন্স বলতেও পারে না।
ওই একই কথা। ডাইনা তুমি খনে আছো? আমেরিকায় পেট্রোল পাম্পে না? আমার বোর হচ্ছে ওই ডেলিভারি হইল, ওই জন্যে আমি টাকাটা দিতে পারিনি।
আমার রিক্সা নিয়ে গেল ভাই।
শালা সিটারি আর করবো কোথায়? সিটারি করতে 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 সিটারি করার জায়গা মোটে গেলে থাকলো না। সিটারি করবো কোথায়? সিটারি করতে করতে সিটারির বেসন বাইর করে ফেললাম। সিটারি
এটা শরীফ না? এ শরীফ ভাই, এ খাড়ান, কি আপনার সমস্যাটা কি? হ্যাঁ,
ভাই ওই সমস্যা হয়েছে কি, আমার বোর হচ্ছে ওই ডেলিভারি হইল, ওই জন্যে আমি টাকাটা দিতে পারিনি। আপনি কোনো চিন্তা করবেন না, আমি যথাসময়ের মধ্যে আপনার টাকা পরিশোধ করে দেব।
ওরে শরীফ ভাই, 5000 টাকা নিলেন, বলেন যে ভাই তোরে 2 দিনের ভিতর টাকাগুলো আমি দিচ্ছি, আর 6 মাস হয়ে যাচ্ছে আপনার টাকার কোনো খবর নাই, এটা কি?
না ওই 2 দিনের মধ্যেই তো বউটার বাচ্চা হয়ে গেল, যার কারণে।
আরে বাচ্চা হয়েছে তো আমি কি করব, তাই বলে কি আপনি আমার টাকা দেবেন না?
না দেব না তা বলিনি, দেব তো, আপনি একটু ধৈর্য ধরেন, ধৈর্য যেহেতু ধরেছেন,
এখন টাকা দেবেন কবে আমার সেই কথা কন।
আপনি সামনের মাসের 26 তারিখে নিয়ে নিয়েন।
ওরে সুবহানাল্লাহ, সামনের মাসে 26 তারিখ তো সে মনে করবেন যে আবার সে 2 মাস হয়ে যাচ্ছে।
ওই একটু ধৈর্য ধরেন, আমার বাচ্চাটাও বড় হয়ে যাক।
শরীফ ভাই, আমার টাকার খুব দরকার, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করেন কিন্তু।
টাকা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, বোর বাচ্চা হয়ে গেছে, ওই বাচ্চা পরের খাতে কাজ করবে, ওই টাকা জমিয়ে জমিয়ে আপনার এই টাকা আমি দিয়ে দেবো।
ওরে বাবু শরীফ ভাই, আপনার এই এত কথা আমি শুনতে পারতেছি না। ওই বাচ্চা কবে বড় হবে, বাঁচবে না মরবে তার কোনো ঠিক আছে? সে বাচ্চার কথা করছেন।
আহা, বর্তমান বাচ্চারা তো সেই মুরগির বাচ্চার মতো বড় হয়ে যাচ্ছে, এই জন্য দেখেন না 40 দিনে একটা মুরগি খাওয়া যায়।
শরীফ ভাই, শরীফ ভাই, ওই চাপাবাজি আমার এবে শুনে কোনো লাভ নাই। আমি যাচ্ছি, আপনি 2 দিনের ভিতরে আমার টাকা রেডি রাখবেন, আমি সে টাকা নিয়ে যাবো। যান, কথাটা মনে রাখেন।
সময়টা একটু বেশি দিলে ভালো হইতো, 2 দিন মোটে দিয়েছো, ঠিক আছে 2 দিন দিয়েছো, 2 বছর কাটাবো আমি। টাকা নিবা 2 দিনের মধ্যে, 2 বছরও পাবা না। আমার এই সল বড় হবে, আমার এই সল চাকরি করবে, তারপরে সল ইনকাম করে সল তোমাকে টাকা দেবে। তুমি আমার আন্দাজ ফান্দাজে
এ ভাই দাঁড়ান, আপনি আমি খুঁজতে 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 পাগল হয়ে যাচ্ছে। আপনি কোন ছিলেন?
আমাকে খুঁজতেছেন?
আপনাকে খুঁজবো না কার খুঁজবো আমি?
আপনি আমাকে কি জন্য খুঁজতেছেন?
1700 টাকা নিলে বলে বিকাশ করে দিবা না, সে টাকা কই?
ও ও ভাই হয়েছে কি, ওই 1700 টাকা মানে আমি তোমার দেওয়ার জন্য গুছিয়েই নিয়ে এলাম। শালা ভ্যানে করে আসতি পুলিশই দাবড় ছেড়েছে, ওই যে পকেট মার ধরা পড়লো, হমজিকালি করছিল, সে টাকা পকেটের মধ্যে পড়ে গেল ভাই। এই জন্য দেওয়া হয়নি, দিয়ে দেবো দিয়ে দেবো।
না, ওইটা আমাকে কিস্তির টাকা, আমি মিথ্যে কথা করে নিয়ে এসে আপনার দিয়েছি, ওই টাকাটা দিয়ে দাও, আমার আব্বা মারছে।
যাক, তুমিও কিস্তির টাকাটা চিন্তা করে, আমার বউ স্কিম করিয়াছে, টাকাটা পালি আমার বউ টাকাটা তোমার দিয়ে দেবে।
ও ভাই কখন দিবান ওই টাকা?
কত আমার বউ ধরো এই বছর নতুন সমিতি করেছে, সমিতিলারা কইলে যে 1.5 বছর না হলেই দিয়ে দেবে, 1.5 বছর পরে।
1.5 দিন পরে? 1.5 বছর?
হ্যাঁ।
ও ভাই একটু তাড়াতাড়ি দেওয়া যায় না?
আচ্ছা সে দেখবারে, আমি দেখি স্যারের সাথে কথা কয়ে স্কিম ঘুরিয়ে দেওয়া যায় নাকি দেখবারে।
ওই টাকা নিয়ে তারপর আমি বাড়ি উঠবো কিন্তু ভাই।
সে হবে না, আপনি যান দেখ।
দিয়ে দিয়েন কিন্তু ভাই।
আচ্ছা, 1.5 বছরে 150 বছরও টাকা পাবি না, মোটে 1.5 বছর কইস কে? আমি টাকা তোমাকে দেব, তারপরে তুমি পাবে, এটাই স্বাভাবিক, তাছাড়া তো হবে না, আন্দাজে কথা বললেই তো হবে না। আমি দেব, তুমি নেবে।
এই শরীফ ভাই,
কিরা কি ব্যাপার ভাই?
বাপরে, সিয়ারা তো দেখছি মাশাআল্লাহ ভালোই হয়েছে।
হ্যাঁ, চেহারা আল্লাহর দান তো, ও নিয়ে চিন্তা করার দরকার। আসলে ইয়ে আপনি I mean মানে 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 I mean তুমি আমাকে কিছু বলবে
আরে বাবা, শালা সিটারি করতে করতে আবার দেখছি ইংরাজিরও খুব জুত হয়েছে মুখি।
না? ইয়ে মানে আমার সময় নেই। হ্যাঁ, আমার এদিকে আবার কনফারেন্স আছে।
কনফারেন্স কনফারেন্স না কনফারেন্স বলতেও পারে না, কনফারেন্স।
ওই একই কথা, ওরে একই কথা। ওই
তো যাই হোক, হইল ওইসব বাদ দে। বলছি ভাই আমার টাকাটা দিবি কবে?
টাকা, কিসের টাকা, কার টাকা, কোন টাকা, সেই টাকাটার কালার কি এবং কয় টাকার কয় টাকার নোট ছিল উল্লেখ করে তোমার বলতে হবে ভাই। তা নাহলে আন্দাজ ফান্দাজ তুমি আমাকে এইভাবে পথের মধ্যে আটকা দিয়ে ডিস্টার্ব করতে পারো না, পারো না, পারো না।
আমার খুদা। শোন ভাই, এলাকার ছেলে, আমি তোর খুব ভালোবাসি,
পাস পাইতো
বাসি না ভাই রে? তোর পাম শুনে ওই যে কলি যে ভাই আমি অমুক জায়গায় চাকরি ঠিক করেছি তোর জন্য, সেই চাকরির জন্য যে তুই আমার কাছে 15,000 টাকা নিলি, পরে তো শুনলাম সে চাকরি টাকরি কিছু না আসলে তোর খুঁজেই পাওয়া যাচ্ছে না। তোর বাড়ি গেলাম 3-4 দিন গিয়ে গিয়ে খুঁজে খুঁজে না পেয়ে চলে আসলাম। এই আজকের 3 মাস ধরে তোর বাড়ি যাচ্ছে আসছি, বাড়ি গেলি কেউ তোর ঠিকানা দেয় না। আজকে দেখা পেয়েছি, টাকাটা দে ভাই আমার।
ভাই রে ভাই, তুমি ওই কথাটা কইলে এখন ওই কথাটা আমার মনে আইলো। তোমার ওই টাকা আমি কুরিয়ারে আনছিলাম, সেই কুরিয়ারে আনছি ফেরি পড়ে ফেরি কাইতে গেল না, ওই গাড়িটা আমার ওরমে ছিল, সে টাকাটা উঠবে তারপরে তো তোমার দেবো, কেমনি দেবো আমি কও? সে ফেরি আমার সে কুরিয়ার ভ্যানই তো ওই পানির মধ্যে, সে টাকাটা উঠুক তারপরে দেবো। তা না করো খা শোনো নি।
আচ্ছা ভাই, তুই চাপাবাজি কত
চাপার কি আছে, যেটা সত্যি সত্যি কথা বললি মানুষ।
এই ফেরিতে ডুবে পানিতে টাকা ফুরিয়ে যায়,
আহা, ওই টাকা তো কুরিয়ারের গাড়িতে করে আসছিল রে ভাই, ফেরি কাইট হয়ে গেল না, টাকা ওর মধ্যেই ছিল।
কুরিয়ার গাড়িতে আসছিল। আচ্ছা ভাই ওসব বাদ দে, আমি জানি তোর খুব সমস্যা যাচ্ছে, টাকাটা কবে দিবি তাই কর।
টাকা টাকা আমি চিন্তা, আমি একটা ডিপিএস করিস তো, ডিপিএসটা আগামী 7 বা 8 বছরের মধ্যে ভাঙা যাবে, তো এটা ভাঙিয়ে দরকার হলে দিয়ে দেবো। তুমি একটু ধৈর্য ধরো, ধৈর্য তো ধরলেই যাক, আমার সময় নেই, আমি চলে যাচ্ছি, তুমি অন্য সময় কথা কবা।
তোর কি করবো রে শালা, সিটার দেখেছি, এইরকম সিটার তো দেখিনি। হ্যাঁ ডিপিএস ভেঙে নাকি আমার টাকা দেবে। দাঁড়া চেয়ারম্যানের কাছে বিচার দিচ্ছি, তারপর দেখছি।
Hi, excuse me,
What is excuse me?
আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন নিশ্চয়?
হ্যাঁ তা তো করছি। কেন
না ইয়ে মানে আপনার ইয়ে চাউনি তো তাই মনে হচ্ছে, তার মানে আপনি অপেক্ষা করছেন দেখে আপনার তাই মনে হচ্ছে, আপনি এই যে এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক দেখছেন। যাই হোক, যার জন্য অপেক্ষা করছেন সে তো নাও আসতে পারে নাকি? তাহলে আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
বাধা রাখলেন কোথায় বলেন?
তা ঠিক, তা ঠিক। ইয়ে ও সরি, ইয়ে কথা বলতে বলতে এমন হয়, ও কোনো ব্যাপার না, সবই তো মানুষ। যাই হোক, আপনি কি করেন এখন?
ফেসবুক চালাই,
মানে করেন ডাকি, করেন ডাকি, এর আগে কি করতেন?
এই যে ফেসবুক চালাচ্ছি, এর আগে হোয়াটসঅ্যাপ চালাইছি।
ইয়ে হোয়াটসঅ্যাপ চালিয়েছেন না? ইয়ে প্রেম টেম করেছেন নাকি? আপনি ছোটবেলায় আপনি কি সাপের বিষ খেয়ে হইলেন নাকি? সাপের মতো থাকান কে আপনি? মনে আছে এ কিরাম থাকান, একটু নরম করে তাকান দিন, একটু কথা কয় সমুদ্র জীবনে একটু নরম করে তাকানো মানুষই বললাম না। আপনি আমার সম্পর্কে জানেন? ওই যা যা ফেরিটা কাইট হয়ে গেল, ফেরিটা কাজ ছিল জানেন? ফেরিটা আমার ছিল, আমি পরিচয় দিনে তাই। আপনি আমার সম্পর্কে জানেন? এই মেয়রের বাগান বাড়ি, এটা কাজ ছিল, আমার ছিল। মেয়র ভাইকে ভালোবেসে আমি দান করে দিলাম। আপনি কি জানেন এই চশমা কাজ ছিল, ডোনাল্ড ট্রাম্পের ছিল। ডোনাল্ড ট্রাম্প ভালোবেসে বাইডেনের দেয়, বাইডেন ভালোবেসে আমার দেয়। আপনি কি আমার সম্পর্কে জানেন? এই দেখেন, এই দেখেন, আরও দেখাই। এই যে মালটা দেখছেন না, যে ফোনটা দেখছেন না, এই ফোন কিনা দেয় জানেন? থেরেসামি। থেরেসামি আমার এত ভালোবাসে, এত পছন্দ করে, কি বলবো আপনাকে। এইসব কথা কই আমার লাভটা কি?
ও হ্যাঁ হ্যাঁ, ফোনে। হ্যালো মিস ডাইনা, না ডাইনা, তুমি ক্ষণে আছো? আমেরিকায় পেট্রোল পাম্পে না? ও শোনো, আমেরিকায় তেলের দাম কত করে যাচ্ছে? আরে না, কি বলছো, পেট্রোল পাম্প তো আমাকে রে। তুমি ম্যানেজারের কাছে ফোন দাও, আমি কথা কই। তুমি কয় লিটার তেল নিবা? তুমি নিয়ে নাও না, পাম্প তো আমাকে রে। হ্যাঁ এই যে আমেরিকায় আমি এখান থেকে কথা কয়ে দিলাম, তেল চলে যাচ্ছে। হয় আপনি কি মনে করছেন? বলছি একটু কথা কন না, শালার কি এত মানুষ আমার সাথে কথা কয়, আর আপনি যে মোটে কালের দামই দিচ্ছেন না, বিষয়টা কি?
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি খুব গণ্যমান্য একজন জঘন্য ব্যক্তি, তাই তো?
ও সরি। হ্যাঁ
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, তাই তো?
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আগেরটা ঠিক ছিল না, এটা ঠিক আছে।
তা গণ্যমান্য ব্যক্তিরা কি এরকম করে এসে কথা বলে?
বাহারে, আমি তো কথার গোষ্ঠী, আমি তো কথা কইয়াই যাই, কথার গোষ্ঠী আমরা, কথা আমার তো ক্ষতি হবেই। যেখানে আমেরিকায় তেলের ব্যবসা, বোঝেন না কথাটা। আচ্ছা, আপনার বাড়ি যেন কোন জায়গা?
আক্কেলপুর।
আপনার আব্বার নাম যেন কি?
বারে।
টেপা বারেক নাকি
ন্যাংড়া বারে।
ন্যাংড়া বারেক? আপনার আব্বা কি এইভাবে একসময় কাশত এরকম কাশত নাকি?
না, আমার আব্বু কোনো কালে এরকম করে কাশে নাই।
কিন্তু আমি যে বারেকে চিনি সে বারেক তো ডবল কাশি দেয়, একটা কাশি হয় না। যাক, অন্য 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 বারেক হতে পারে, যাই হোক, যে কথা বলছিলাম। আচ্ছা, আপনার আব্বা কি ইয়ং না জুয়ান না হইলেও একটু হাফ ক্লাসের?
আমার আব্বা Young young.
জি। ও বাবা, এটা কি টাকা?
টাকা দেন। স্বপ্ন দেখছেন নাকি আপনি? 2 ঘন্টা আগে এসেছেন, বললেন যে ভাই দাঁড়ান আমি 80 টাকা দিচ্ছি, 30 টাকা ভাড়া আগে নিয়ে আসলেন, গেটে দাঁড়ান থেকে চলে আসলেন, আর এখন ভেল মারেন। টাকা দেন, চাপা ভাড়া বাদ দেন। রিক্সা ভাড়া যে 30 টাকা দিতে পারে না সে এত আপা আপনার কিন্তু লালিয়ে ভুলিয়ে পুটিয়ে ও একটা কিন্তু।
আরে ভাই, এসব মানুষজন বুঝি আমরা চাপাবাজ বুঝি না।
টাকা দে, টাকা দে।
হ্যাঁ 30 টাকা দেয়।
প্লিজ শোনেন না, এই যে শোনেন না, ধর কেবল হইল রে, আর তুই আমার সে প্রেমের মুখী আগুন লাগাই দিলি হারামজাদা।
হ্যাঁ।
এই
আরে ভাই রিক্সা লাভিলে ভাই তুমি যা খুশি তাই করবে না, টাকা দাও, তুমি 30 টাকা দেয় দেন।
রিক্সালা তুই এনে দাঁড়া, টাকা তো তোর দেবই,
আরে ভাই কি রাম কথা রে, ও ভাই আমার পেটের মধ্যে
টাকা শালা, শালা তুই আমার প্রেম নষ্ট করে দিয়ে শালা, তুমি রিক্সা ভাড়ার টাকা তুমি অন্য সময় চাইতে না। এই আমার চোখে চোখ রেখে এরম করা যায়নি, এরম করা যায়নি, তাহলে আমি বুঝতাম তুই আমার কাছে হাসাচ্ছিস।
আসলে আমার চাপাবাজির অভ্যাস নেই।
চাওয়াজের অভ্যাস এখন তুমি থাকো, এখন তোমার রিক্সা আমি নিয়ে গেলাম।
এই এই ভাই, এই এই কি করে আছে রে, এই আমার রিক্সা নিয়ে গেল ভাই। ও ভাই আমার মাথার পর কাঁঠাল ভেঙে ভেঙে এই আমার রিক্সা নিয়ে গেল। ও ভাই দাও না ভাই, রে ভাই।